এক রাজপ্রাসাদ, চারদিকে সোনা রূপার ঝলকানি, আর সেই প্রাসাদের ভেতর এক 16 বছর বয়সের রাজপুত্র। তিনি ছিলেন খলিফা হারুনুর রশিদের ছেলে, কিন্তু রাজকীয় বিলাসিতা তাকে বাঁধতে পারেনি। যখন অন্য রাজপুত্ররা খেলায় মত্ত, তখন সে বড় বড় আলেম আর বুজুর্গানে দ্বীনের মজলিসে গিয়ে বসত। সেখানে সে জানত আল্লাহ, আখিরাত আর কবরের বাস্তবতা। একদিন সে চলে গেল কবরস্থানে, একাকী নীরব কিছু কবরের সামনে দাঁড়িয়ে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তোমরা একদিন দুনিয়ায় ছিলে, তোমরা ছিলে ধনী, ক্ষমতাবান, আজ তোমরা নিঃশব্দে কবরের মাঝে শুয়ে আছো। হায়, আমি যদি জানতে পারতাম তোমাদের কি প্রশ্ন করা হয়েছে, তোমরা কি জবাব দিয়েছ। একদিন সেই আল্লাহভীরু যুবক চলে এলো তার পিতার রাজদরবারে। সকালবেলা রাজপ্রাসাদ জুড়ে জাঁকজমকপূর্ণ পরিবেশ, দরবারে উপস্থিত মন্ত্রীরা, উপদস্থ কর্মকর্তারা, আর চারদিকে রাজকীয় গম্ভীরতা। আর ঠিক তখনই দরবারে প্রবেশ করলো এক যুবক। পরনে রাজপুত্র সুলভ পোশাক নয়, বরং একটিমাত্র পুরনো কম্বল। সবার চোখ ছানাবড়া। মন্ত্রীদের কেউ কেউ ফিসফিস করে বলতে লাগলো, দেখো দেখো তো শাহজাদাকে, একদিকে গায়ে শুধু একটা কম্বল, তার উপর সাধারণ লোকদের মতো চলাফেরা। এরকম ব্যবহার করলে তো বাদশাহর সুনাম নষ্ট হয়। মন্ত্রীদের মুখে মুখে এই কথাগুলো পৌঁছে গেল খলিফা হারুনুর রশিদের কানে। তিনি ছিলেন আমিরুল মুমিনিন। গম্ভীর কণ্ঠে তিনি তার ছেলেকে ডাকে বললেন, বৎস, তোমার এই নোংরা চালচলন আর তোমার এই পোশাক আচার আচরণ আমাকে অপমানিত করছে, আমার সম্মান নষ্ট করছে। তুমি কি জানো না তুমি কার ছেলে? পিতার কণ্ঠে কঠোর কথা শুনে যুবক চুপ ছিল। হঠাৎ সে দরবারের জানালার দিকে তাকালো, একটি পাখি উড়ে বেড়াচ্ছে। যুবক বলল, আল্লাহর নামে হে পাখি, আমি আদেশ করছি আমার হাতে এসে বসো। আর পাখিটি সঙ্গে সঙ্গে এসে যুবকের হাতে বসে পড়ল। সবাই তো অবাক। তারপর সে আবার বলল, তুমি ফিরে যাও তোমার আগের অবস্থানে। পাখিটি ফিরে গেল। সারা দরবার স্তব্ধ হয়ে গেল। তখন যুবক তার পিতার দিকে তাকিয়ে বলল, আব্বাজান, আপনি আমাকে আমার পোশাক বা আমার আচরণের জন্য ঘৃণা করছেন না। আপনি আসলে দুনিয়ার মোহে পড়ে গেছেন। এই দুনিয়ার মায়াই আপনাকে সত্য থেকে দূরে সরিয়ে রেখেছে, আর আমি সেই মায়া থেকে মুক্ত হতে চাই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। আমি আমার রবকে খুঁজতে চাই। দুনিয়ার মোহ ছেড়ে পিতাকে সেই আবেগী বিদায়ের পর রাজপুত্র আর ফিরে তাকায়নি। তার এক হাতে ছিল পবিত্র কোরআনুল কারীম, অন্য হাতে শুধু একটি আংটি, যা কিছু মূল্যবান স্মৃতি। রাজপ্রাসাদের বিলাসিতা, সোনা রূপার পাহাড়, প্রাসাদের নরম বিছানা, সব কিছুর পেছনে ফেলে সে হাঁটা দিল এক অজানা অনিশ্চিত সফরে। ধুলোবালির পথ, সামনে দিগন্ত জোড়া শূন্যতা। সে জানে না কোথায় যাচ্ছে, কোন পথে যাবে, রাত্রে কোথায় থাকবে, খাবে কি, বিশ্রাম নেবে কোথায়, কিছুই জানে না। কিন্তু সে জানে একটাই কথা, এই দুনিয়ার চিরস্থায়ী নয়, আল্লাহর সন্তুষ্টি আমার লক্ষ্য। এইভাবে তিনি দিনের পর দিন হেঁটে হেঁটে অবশেষে একদিন যুবক পৌঁছল ইরাকের বসরা শহরে। হযরত আবু আমের রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন আমার বাড়ির একটি দেয়াল হঠাৎ ধসে পড়ল। আমি মেরামতের জন্য একজন কাজের লোক খুঁজতে বের হলাম। রাস্তার ধারে এক যুবক বসে কোরআন তেলাওয়াত করছে। তার শান্ত চেহারা এবং গঠন সুঠামো। আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কি কাজ করতে রাজি আছো? সে বলল, হ্যাঁ, কেননা আমি তো এই মজদুরির জন্যই সৃষ্টি হয়েছি। বলুন আমি কি করতে পারি? আমি বললাম, আমাদের বাড়ির একটি দেয়াল ঠিক করতে হবে। যুবক যখন কাজে যোগ দিল তখন সে দুইটি শর্ত দিল। প্রথম শর্ত, একদিনের কাজের বিনিময়ে আমাকে দিতে হবে এক দেরহাম এবং এক দানেক, তার থেকে কম বা বেশি কোনো মজুরি আমি গ্রহণ করব না। দ্বিতীয়ত, আজানের সময় আমাকে অবশ্যই নামাজের জন্য বিরতি দিতে হবে। তার এই নির্দিষ্ট এবং সাবলীল শর্ত আমার খুবই পছন্দ হলো, তাই আমি তাকে সেই শর্ত মেনে নিয়ে কাজে লাগালাম। কাজের শেষে সন্ধ্যাবেলায় আমি যখন তার কাজের অবস্থা দেখলাম, বিস্ময় হতবাক হয়ে গেলাম। যুবক একাই 10 জনের কাজ সমাধা করে ফেলেছে। আমি বললাম, তোমার এত কাজের জন্য আমি তোমাকে 2 দেরহাম দিতে চাই। তা শুনে সে বলল, না, আমি আমার নির্ধারিত মজুরি থেকে বেশি নিতে পারি না। পরদিন আমি আবার সেই যুবকের সন্ধানে বের হলাম, কিন্তু কোথাও তার খোঁজ পেলাম না। অনেক খোঁজাখুঁজি শেষে এক ব্যক্তি আমাকে জানালো, সে সপ্তাহে শুধু একদিন অর্থাৎ শনিবারে কাজ করে, বাকি দিনগুলোতে তাকে এই এলাকায় কোথাও দেখা যায় না। আমার মনের অজান্তেই তার প্রতি একটু দুর্বলতা জমে উঠল। সুতরাং আমি তার অপেক্ষায় এক সপ্তাহ কাজ বন্ধ রেখেছিলাম। পরবর্তী সপ্তাহে আবারও তাকে সেই জায়গায় বসে কোরআন শরীফ তেলাওয়াত করতে দেখলাম। আমি সালাম জানিয়ে কাজের ব্যাপারে জানতে চাইলাম। সে বলল, আমি আগের মতোই আমার দুই শর্ত বলবো। যথাসময়ে কাজ শুরু হলো। আমি আড়াল থেকে যুবকের কাজের পদ্ধতি লক্ষ্য করছিলাম। সে মাটির কাদা হাতে নিয়ে দেয়ালের উপর লাগালেই ইটগুলো যেন নিজে নিজেই একের পর এক একের পর এক সেই কাদায় এসে বসছিল। এই দৃশ্য দেখে আমার চোখ স্থির হয়ে গেল। যুবক শান্তভাবে কাজ করছিল। আল্লাহর কুদরতে তার কাজের অগ্রগতি ছিল অত্যন্ত দ্রুত। আমার মনে দৃঢ় বিশ্বাস জন্মালো, এই যুবক নিঃসন্দেহে একজন খাঁটি আল্লাহ ভীরু। কাজ শেষে আমি তাকে 3 দেরহাম দিলাম, কিন্তু সে 1 দেরহাম 1 দানেক রেখে বাকি টাকা ফেরত দিয়ে চলে গেল। আমি আবারও তার জন্য এক সপ্তাহ অপেক্ষা করলাম, নির্ধারিত দিন, এবং তারপরেও তাকে আর খুঁজে পাওয়া গেল না। অবশেষে জানতে পারলাম সে এক বিরান জঙ্গলে অসুস্থ হয়ে পড়ে আছে।
এক ব্যক্তি কিছু টাকা পয়সার বিনিময়ে আমাকে সেখানে পৌঁছে দিল। জঙ্গলের মাঝে ধুলাবালির উপর এক যুবক মাথা রেখে গড়াগড়ি খাচ্ছে। আমি তাকে সালাম জানালাম, কিন্তু মনে হলো সে শুনতে পেল না। দ্বিতীয়বার সালাম জানিয়ে আমি দেখতে পেলাম তার চোখ খুলেছে। প্রথম দর্শনে সে আমাকে চিনতে পারল। যুবক সালামের জবাব দিল। আমি তার মাথা নিজের কোলে তুলে নিলাম, কিন্তু সে মাথা সরিয়ে আমাকে লক্ষ্য করে একটি আরবি কবিতা পাঠ করলো। কবিতার অর্থ এই: বন্ধু, দুনিয়ার ধোকায় পড়িও না, দুনিয়ার জীবন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। যখন তুমি কোনো কবরস্থানে জানাজা যাত্রী হবে, তখন যেন মনে পড়ে একদিন আমার জানাজাও এমনই উঠানো হবে। তারপর ছেলেটি বললেন, আবু আমের, আমার মৃত্যুর পর আমার কাফনের জন্য এই পুরাতন কাপড়টি ব্যবহার করো। আমি বললাম, তোমার জন্য নতুন কাপড় দিয়েই কাফন তৈরি করতে চাই। সে জবাব দিল, জীবিত ব্যক্তির নতুন কাপড়ের অধিক অধিকারী। কাফনের কাপড় পুরাতন হোক বা নতুন, শেষমেশ সেটাই ধ্বংস হয়ে যাবে। মানুষের সঙ্গে শুধু তার আমলই অবশিষ্ট থাকবে। কিছুক্ষণ নীরব থাকার পর যুবক আবার বলল, যে ব্যক্তি আমার কবর খনন করবে তাকে আমার এই লুঙ্গিটি মজুরি হিসেবে দিয়ে দিও। যুবক একটি কোরআন শরীফ এবং একটি আংটি আমার হাতে দিল। তারপর ছেলেটি আবার বলতে লাগলো, এই দুটি জিনিস তুমি সরাসরি খলিফা হারুনুর রশিদের হাতে দিয়ে দিও এবং বলবে, একটি পরদেশী ছেলে আমাকে এই দুটি জিনিস তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমানত রেখে গিয়েছে। সে তোমার সম্পর্কে বলেছে তুমি যেন দুনিয়ার মোহগ্রস্ত অবস্থায় মৃত্যু না পাও। এই কথা বলার সঙ্গে সঙ্গেই সে শান্তিতে মৃত্যুবরণ করল। আমি নিশ্চিত হলাম এই যুবক ছেলেটি ছিল খলিফা হারুনুর রশিদের পুত্র। যুবকের ইচ্ছা অনুযায়ী তার কাফন দাফন করা হলো। আমি তার দেওয়া কোরআন শরীফ ও আংটি নিয়ে বাগদাদ শহরে যাত্রা শুরু করলাম। রাজপ্রাসাদের কাছাকাছি এসে দেখি রাজপ্রাসাদের গেটে অশ্বারোহী সৈন্যদলের বিশাল বাহিনী বাহির হচ্ছে। আমি এক টিলার উপর উঠে দাঁড়িয়ে বললাম, হে আমিরুল মুমিনিন, আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়তার দোহাই দিয়ে অনুরোধ করছি, একটু অপেক্ষা করুন। আমিরুল মুমিনিন আমার ডাক শুনে থেমে গেলেন। আমি কাছে গিয়ে বললাম, বসরাতে একটি বিদেশি ছেলে মৃত্যুর সময় আমার নিকট দুটি জিনিস আমানত রেখে গিয়েছিল। আমাকে বলা হয়েছে এগুলো আপনার কাছে পৌঁছে দিতে। আমি কোরআন শরীফ ও আংটিখানা খলিফা হারুনুর রশিদের হাতে তুলে দিলাম। খলিফা এগুলো দেখে চমকে উঠলেন, তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। কিছুক্ষণ নীরবে মাথা নিচু করে রাখার পর তিনি আমার দিকে ইশারা করে দারোয়ানকে বললেন, এই লোকটিকে সঙ্গে রাখো, আমি ফিরে এসে তার সঙ্গে দেখা করব। যথাসময়ে দরবারে আমার ডাক পড়ল। দারোয়ান আগে থেকে আমাকে সতর্ক করে বললেন, খলিফা এখন অত্যন্ত ভারাক্রান্ত, তাই আলোচনা যতটা সম্ভব সংক্ষেপ করো। খলিফা একা বসে আছেন, চোখ মুখে সুস্পষ্ট শোকের ছায়া। খলিফা বললেন, তুমি কি আমার ছেলেকে চিনো? আমি বললাম, জি হ্যাঁ, আমি তাকে চিনি। খলিফা আবার বললেন, সে কি কাজ করত? আমি বললাম, সে রাজমিস্ত্রির কাজ করত।
তারপর আবার খলিফা বললেন, তুমি কি তাকে কাজ করিয়েছ? আমি বললাম, জি, আমি তাকে কাজ করিয়েছি। তখন খলিফা হারুনুর রশিদ বললেন, তোমার কি একবারও খেয়াল হলো না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার আত্মীয়তা ছিল? বলা বাহুল্য, খলিফা হারুনুর রশিদ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। হে আমিরুল মুমিনিন, তখন আমার এই ব্যাপারে কোনো কিছুই জানা ছিল না। ইন্তেকালের পরেই আমি তার পরিচয় জানতে পাই। তারপর খলিফা হারুনুর রশিদ বললেন, তুমি কি তাকে নিজের হাতে গোসল দিয়েছ? আমি বললাম, জি, আমি নিজেই দিয়েছি। তারপর খলিফা আমার হাত নিয়ে তার বুকে চাপিয়ে ধরলেন। চোখের পানিতে বুক ভিজে গেল। ভারাক্রান্ত হৃদয়ে পরলোকগত সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি বায়াত পাঠ করলেন, যার অর্থ হলো এই: হে মুসাফির, তোমার জন্য আমার অন্তর বিদীর্ণ হয়ে যাচ্ছে, তোমার বিরহের বেদনায় আমার চোখে অশ্রুর বন্যা বয়ে যাচ্ছে। তুমি বহুদূরে এক অজানা কবরস্থানে শুয়ে আছো। আমার অন্তর তোমার জন্য বারবার কাঁদছে। নিশ্চয় মৃত্যু পার্থিব সব আরামায়েশ শেষ করে দেয়। মুসাফির, তোমার চেহারা ছিল এক চাঁদের টুকরা, তোমার হাত পা খাঁটি রূপের মতো ঝলমল করত, কিন্তু চাঁদ তার সমস্ত সৌন্দর্য নিয়ে কবরে চলে গেছ। বাদশাহ হারুনুর রশিদ আবু আমিরকে সঙ্গে নিয়ে বসরা যাওয়ার প্রস্তুতি নিলেন। বসরাতে পৌঁছে আমিরুল মুমিনিন তার সন্তানের কবর জিয়ারত করলেন। কবরের পাশে দাঁড়িয়ে সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি বায়াত পাঠ করলেন, যার অর্থ এই: হে মুসাফির, তুমি দীর্ঘ যাত্রার পথ থেকে আর কখনো ফিরে আসবে না। জীবনের শুরুতেই মৃত্যু তোমাকে ডেকে নিয়েছে। তুমি আমার নয়নমণি, আমার অন্তরের শান্তি। তুমি মৃত্যুর ওই পেয়ালা পান করেছ যা তোমার বৃদ্ধ পিতা অচিরেই পান করবে। দুনিয়ার সকল মানুষকেই সেই পেয়ালা পান করতে হবে। ভাগ্যের এই লিখন মহান আল্লাহর, যার কোনো শরিক নেই। রাত্রিবেলা ওজিফা শেষ করে ঘুমানোর পর আমি স্বপ্নে দেখতে পেলাম এক বিরাট নূরের গম্বুজ, চারদিকে নূরের মেঘমালা ভাসছে। সেই নূরের মধ্য থেকে সেই যুবক ডাকছে, আবু আমের, আল্লাহ তোমার মঙ্গল করুন। তুমি আমার দাফন কাফনের ব্যবস্থা করেছ, আমার সম্মানও তুমি রক্ষা করেছ। আমি জিজ্ঞাসা করলাম, প্রিয়, তুমি কি অবস্থায় আছো? তোমার সঙ্গে কেমন আচরণ করা হয়েছে? যুবকের উত্তর, আমি এমন এক মালিকের নিকট পৌঁছেছি যিনি অত্যন্ত দয়ালু এবং আমার প্রতি সন্তুষ্ট। তিনি আমাকে এমন কিছু দান করেছেন যা কোনো চোখ কখনো দেখেনি, যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান তার নাম শুনেনি এবং কোনো মানুষও তার কল্পনাও করতে পারে না। যুবকের শেষ কথা, আল্লাহ পাকের শপথ, যে ব্যক্তি দুনিয়া থেকে এমনভাবে মর্যাদা নিয়ে বিদায় নেবে যেভাবে আমি বিদায় নিয়েছি, তাকে আমার মতোই ইজ্জত ও সম্মান প্রদান করা হবে।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভালো কিছু শেখা ও শেখানোর প্রচেষ্টায় আপনারা দেখছেন MSAITV Islamic গল্পের আসর।